জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর কর্তৃক আজকে আমরা মাগুরা জেলার সদর উপজেলাতে জামতলা এলাকায় এখানে অভিযান পরিচালনা করি। তো বিশেষ করে আজকে আমাদের অভিযানটা ছিল শিশু খাদ্যের উপরে, যেখানে অভিযানে এসে আমরা বেশ কয়েকটি প্রতিষ্ঠান তদারকি করেছি। তো তদারকিকালে এ সমস্ত প্রতিষ্ঠানে বিভিন্ন নকল, ভেজাল এবং নিম্নমানের যেগুলা কোনো অনুমোদন নাই, এই সমস্ত শিশু খাদ্য এই সমস্ত দোকান থেকে আমরা জব্দ করি এবং এগুলো ক্ষতিকর রং দিয়ে তৈরি করা, যেটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তো এই সমস্ত অননুমোদিত এবং নিম্নমানের শিশু খাদ্য বিক্রয়ের অপরাধে আজকে আমরা দুইটা প্রতিষ্ঠানকে 1 লক্ষ টাকা জরিমানা করেছি এবং এখানে প্রায় প্রচুর পরিমাণে এই নকল, ভেজাল এবং নিম্নমানের শিশু খাদ্যগুলো আমরা জব্দ করেছি। এই জব্দকৃত পণ্যগুলো আমরা পুড়িয়ে ধ্বংস করে দিব এবং এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে। এখানে আমরা আজকে যেটা ব্যবস্থা নিয়েছি, আইনে বলা আছে যদি কেউ একই অপরাধ পুনরায় করে তাহলে তার জরিমানা ডাবল হয়ে যাবে, শাস্তি ডাবল হয়ে যাবে এবং প্রতিষ্ঠান সিলগালারও বিধান আছে। তো আজকে আমরা যেটা তাদেরকে বলে যাচ্ছি, তারা যদি এই নির্দেশনাগুলো না মানেন, আমরা পরবর্তীতে প্রতিষ্ঠানগুলো আমরা জরিমানার পাশাপাশি আমরা এগুলা সিলগালা করার ব্যবস্থা করব।
Bye bye store.
আপনার নাম কি?
বিপুল সরকার।
আপনার ভোক্তা অধিকারে এসে কি কত টাকা জরিমানা দরকার, কি কি মাল পাইছে একটু বলেন তো।
ধরেন আমাদের ফুড আইটেমের দোকান কিছু দেশি পণ্য, আপনার লোকাল মাল কিছু থাকে, মানে যেগুলো ডেট নেই, ডেট দেয়ই না কোম্পানি, বুঝতে পেরেছেন? সেই মালগুলো কিছু পাওয়া গেছে। আর 30,000 টাকা জমি হয়েছে। আর যেগুলো নষ্ট মাল আমি আমার মাল ফেলে দিতে বলেছে, আমি মাল এখনো বস্তায় গুছায় তাদের ওই পুরাবে সেই ব্যবস্থা করে দেবো।
কত টাকা জরিমানা দিচ্ছে?
30,000 টাকা।
আর দোকান কয়দিন বন্ধ রাখতে বলছে?
10 দিন।
10 দিন। আপনার কি কোনো মন্তব্য আছে?
ধরেন আমরা যে ব্যবসাটা করি, এই ব্যবসাটা আসলে তো আনলিগালি ধরা চলে, যেহেতু শিশু খাদ্য, কিছু কিছু লোকাল শিশু শিল্পকুটি মাল আছে, এগুলো ডেট থাকে না, প্রত্যেকদিন কিনি, প্রত্যেকদিন বিক্রি করি।
তাহলে আপনি বলতেছেন যে এটা সঠিক কাজ করছে?
জি, সঠিক কাজ করছি।
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে খেলনা দিয়েছে, এগুলোর মধ্যে খেলনা দিয়েছে, অথচ এগুলো কারা তৈরি করছে, কোথায় তৈরি করছে কিচ্ছু নাই, কোনো অনুমোদন নাই। এই যে রোবো, রোবো নকল, নকল রোবো, ঠিক আছে, নকল রোবো, এটার কোনো অনুমোদন নাই।
ও নকল রোবো, এটা
প্রত্যেকটা জায়গাতে দেখেন, এই যে এটা যদি দেখাই যে কি বলছে, এটা নাটোরের কাঁচাগোল্লা, হ্যাঁ নাটোরের কাঁচাগোল্লা লেখা, কিন্তু আবার ঠিকানা দেখেন শুধু ঢাকা বাংলাদেশ। ঢাকা বাংলাদেশে কোথায় তৈরি করেছে? আমি যদি
পুরোটা ধরা ছোঁয়ার বাইরে একদম।
এখান থেকে আমার ঢাকার কোনো অফিসারকে বলি যে আপনারা এই কোম্পানিটার বিরুদ্ধে ব্যবস্থা নেন, এখন ঠিকানা যদি না থাকে কোথায় গিয়ে ব্যবস্থা নেবে? প্রত্যেকটা পণ্য আপনারা যেটা খেয়াল করবেন যে যেগুলোতে সমস্যা থাকে, যেগুলোর অনুমোদন থাকে না, যারা অন্যায় অপরাধ করে তৈরি করে তারাই ঠিকানা গোপন করে কিন্তু এই কাজগুলো করে।
প্রত্যেকটা প্রোডাক্টের এই ধরনের নিম্নমানের জিনিস যেগুলো মাগুরাতে এসে মাগুরার বাচ্চারা খেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আজকে দুইটা প্রতিষ্ঠান থেকে এখানে যে পরিমাণ দেখতেছেন
এগুলোর স্থায়ী ঠিকানা নাই অথবা কোম্পানির ঠিকমতো নাম নাই, যার কারণে আর কি জরিমানা করা হলো।
তা আপনি কি আগামীতে এই ধরনের কাজ আর করবেন?
না না না, ভবিষ্যতে আর এই ধরনের কাজ আমি তো আসলে ঠিকমতো জানতাম না যে এই কোম্পানিগুলো এই ঝামেলা, যা ভবিষ্যতে আর আমি এইভাবে এই কিছু পণ্য আর কি বেচবো না। যেহেতু আমার দোকানে হয়তো 2-3% হয়তো 4-5% মালে একটু ঝামেলা হয়েছে, বাদ বাকি তো অধিকাংশ মালই ঠিক আছে। কিন্তু কিছু পণ্যের জন্য আজকে আমার এত বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হলো। আমি ভবিষ্যতে এই ধরনের পণ্য থেকে নিজেকে বিরত রাখব।
কত টাকা আপনার জরিমানা হয়েছে?
70,000।
ওই এবং তার নকল হয়েও তো আসতে পারে। আপনি আরেকটা দেখেন পূর্ণাঙ্গ ঠিকানা আছে, নিয়ে আসেন। আরেকটা নিয়ে আসেন, পূর্ণাঙ্গ ঠিকানা আছে। এটা শুধু ময়মনসিংহ মাল আছে। ময়মনসিংহ আমি যদি একটা জিনিস তৈরি করে বলি যে মাগুরা বাংলাদেশ, মাগুরা কোথায় আমি সেটা মাগুরা কোথায় তৈরি দেখেন, ওটা দেখেন কি লেখা আছে দেখেন। আপনাদের কি কাজ আছে এখানে? টাকা এটা জানি কি বলে, কেলে, মানে ওর ওই যে জোর কইরা ওইটা খাওয়ানোর জন্য ওর মধ্যে কেলে দিয়ে দিচ্ছে।